নাথুলাতে অবশেষে পৌঁছেই গেলাম। আর এখানে যাওয়া মাত্র যেটা আমার খুব অসুবিধা হয়েছিল সেটা যেন একটা মোশন সিকনেস হচ্ছিল। প্রচণ্ড ঠান্ডা লাগছিল, কনকনে হাওয়া, আর তার সাথে পড়েছিল আবার বৃষ্টি। আসলে না আমার এত না ঠান্ডায় থাকার অভ্যেস কোনোদিনই ছিল না, আর আমি সত্যি কথা এত উঁচুতে না পাহাড়ে কোনোদিনই সেইভাবে যাইনি। তো হঠাৎ করে এত উঁচু হাই অল্টিটিউডে এসে না শরীরটা না প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। আর তার উপর যেটা অসুবিধা হচ্ছিল, হাতগুলো যেন জমে বরফ হয়ে যাচ্ছিল, হাতে আমি কিছুই পরিনি, এত যে কষ্ট হচ্ছিল। কিন্তু প্রকৃতির সৌন্দর্য অনেক কিছুই না আমাদের কষ্টকে উপেক্ষা করে দেয়, তাই নাকি? তাই যখন দেখো এতটাই ঠান্ডা লাগছিল যে হাতগুলো মুখের ভেতর ঢুকিয়ে একটু গরম আবহাওয়া নিচ্ছিলাম। সত্যি কথা, প্রকৃতির কাছে না আমরা শূন্য, তাই না?